11টার পরে মানে দুপুরের দিক দিয়ে প্রতিবেদন করবো, বললাম এত বড় দেখাইবে ভাই, বা আল্লাহ যেন আমার এরকম ব্যবসা আমার না করাই ভাই। আমি আপনার বলে দেবো যে আমার দুধ আমি সকালে যা দেখাই দেবো, যে গরু কিনবো তার খামার যদি যেন সকালে দুধ এতটুকু না হয়, আপনি সাক্ষী রইলেন, এই গরু আমি ফেরত আনবো। ভাই আমি ভাই শোনেন, আমি অসুস্থ মানুষ, আমি মিথ্যা কথা বলবো না, আমার খামার উপরে দাঁড়িয়ে রয়েছি। আমি রাত 8টার সময় গরুর বাছুরে দুধ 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 মুধ খাওয়িয়ে সব গরু টাইনা রেখে দিচ্ছি, কারণ আপনি দেরি করে রাখবেন এর জন্য। আমি আপনার সকালে কমসে কম সকালে 10 বার ফোন দিই, ভোর 5টার সময় ফোন দিচ্ছি, ভাই ছোটো ছোটো বাচ্চা আপনি আসবেন সকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ভাই কাস্টমার ঠকানো ব্যবসা আমি চাই না ভাই,
না, এটা একদিন তো আর ব্যবসা করবেন না, লং টাইম একটা ব্যবসা করবেন।
কথা বলছেন ভাই। ওই যে পানির দামে শরবত কয়, পানির দামে শরবত না ভাই, ওগুলা মানে শরবত চিনি সারা শরবত, যে গরু কিনতে সেগুলো চিনি সারা শরবত, কথা বলছেন ভাই।
আচ্ছা, পরে গিয়ে দেখবে বাটকানা, দুধ নাই, এই সেই।
বাট কেন না খালি যেগুলো 20 লিটার দুধ বলে যাইতেছে, গ্যারান্টি দেয় যে 2 লাখ টাকা দিয়ে 20 লিটার দুধ দিব। যদি 20 লিটার দুধ যদি কেউ দোয়াই দিতে পারে বা কেউ এনে দোয়াইতে পারে, আপনি সাক্ষী, কেউ যদি আমার ফোন দিয়ে বলে আমি পাই, কেউ দেখাইতে পারে 2 লাখ টাকা 20 লিটার দুধের গরু কিনছি এমন জায়গা থেকে অফারে গরু কিনে আমি তার এই গরু এমন 4টা ফিরে দেবো।
অসম্ভব, 2 লাখ টাকা দিয়ে 20 লিটার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আসাদ ভাইয়ের খামারে। আর আসাদ ভাইয়ের ঠিকানা হচ্ছে জানেন আপনারা, গাজীপুর সদর, এটা নাওজুর থেকে একটু সামনে ইসলামপুর মসজিদ মার্কেট। তো এখানে এসে যে কাউকে বললে হবে যে আসাদ ভাইয়ের খামারে যাব। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু গাভী রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা গাভী কিনেন আপনাদের জন্য আজকে কিছু টিপস দেওয়ার চেষ্টা করব যে কেন আপনারা প্রতারিত হন। অনেকে আছে যে পানির দামে দিয়ে দিচ্ছে গাভী, 20 লিটার দুধের গাভী আপনাদেরকে 2 লাখ টাকা দিয়ে দিচ্ছে। আসলে বাস্তবতাটা কতটুকু সেটা জানানোর একটু চেষ্টা করব। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তো চলুন আসাদ ভাই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ জানাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার স্বাস্থ্যের কি অবস্থা ভাই?
স্বাস্থ্য মোটামুটি আছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থতা দান করুক।
জি ভাই, জি ভাই।
তো ভাই মাশাআল্লাহ এবার তো গাভী দেখতেছি, কিন্তু অল্প গাভী।
অল্প ভাই, আসলে ভালোর অল্পই ভালো। ধরেন ওই আমরা তো হাট বাজারে ব্যবসা করি না, যে গাড়ি ভরে গরু লইলাম মনে করেন হাটের নিচে নামাইলাম, বেচা হইলো নিলে নিলে আবার আর হাটে নিয়ে বিক্রি করলাম। আমরা তো হাটে নিয়েও না, হাট থেকে কিনিও না ভাই, তো বুঝছেন
না এটা ভালো, কারণ হাটের গরু খুরা রোগ হয় বা বিভিন্ন সমস্যা হয়।
জি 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 জি
একটা খামারে আপনি দুইটা গাভী দিলেন হাট থেকে, পুরা খামারটাই অনেক সময় নষ্ট হয়ে যায়।
জি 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 ভাই, জি। সবচেয়ে বড় কথা হইলো ভাই, ভালো জিনিস ভাই অল্পই ভালো, বুঝছেন? অনেকে চাই যে ভাই এই অমুকের কাছে 100 গরু, 150 গরু, 50টা গরু, আসলে কার কাছে কি গরু আর কোন জায়গাতে গরু আসে এটা তারা দেখে না।
হুম হুম হুম
অনেকে দেখেন ওই যে বিক্রি করতেছে গরু যে পানির দামে শরবত। আপনি তো শুনতেছেন অনেক প্রতিবেদন আমরা দেখে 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 আমরা হাসি ভাই, অনেক হাসি।
না দেখছি অনেক
আসলে কি বলবো ভাই, মানুষ কিন্তু ভাই আমরা আসলে আমরা ভাই শুনেন, আমরা আসলে বেশি লোভ করি, এমন একটা লোভ করি যে আমার মনে হয় যে একবারে গরু সস্তা মাগ নাম এসে দিয়ে দিচ্ছে।
ভালো জিনিস কিন্তু পানির দামে জীবনেও হবে না।
আমার চোখে দেখা ভাই, এমন গরু মানুষ এমন প্রতিবেদন করে বিক্রি করতেছে, আর এরকম বিক্রি করতেছে এরা, মানুষ মনে করছে কত বান গরু সস্তা ভাই, কোনো সময়ও না।
আচ্ছা, পাক্কা না, বিভিন্ন সমস্যা,
জি ভাই, আমি আপনার কথা বলছি, আপনি ঢুকছেন পরেই বলছি। আসলে ভাই বেশি লোভ করে ঠইকেন না, আমি কাস্টমারে বলি বেশি লোভ করে ঠইকেন না, আপনারা আসেন জি জি ভাই আসেন, আপনারা আমার খামারে আসেন, বা যারা গরু বিক্রি করে তাদের খামার সরাসরি যান, যাই দেখেন গরু কেমন, চোখ দিয়ে না দেখে কিনেন না।
সস্তা, বেশি সস্তা খাইতে গিয়ে
আপনি আমার কাছে আসছেন কয়টা বাজে এখন? 8:30 বাজে সকাল।
হ্যাঁ হ্যাঁ
উত্তরবঙ্গে এমন কোন খামারি নাই যে সকাল 8টা 8:30টার সময় তারা গরু দুধ দোয়ায় এবং সকাল 8টা 8:30টার মধ্যে তারা প্রতিবেদন করে, এমন কোন খামারি নেই ভাই।
না, ওরা 10টার পরে বেশিরভাগ করে।
কথা বলছেন? তারা সকাল 11টার পরে মানে দুপুরের দিক দিয়ে প্রতিবেদন করে বললাম এত বড় দেখাইবে ভাই, বা আল্লাহ যেন আমার এরকম ব্যবসা আমার না করাই ভাই। আমি আপনার বলে দেবো যে আমার দুধ আমি সকালে যা দেখাই দেবো, যে গরু কিনবো তার খামার যদি যেন সকালে দুধ এতটুকু না হয়, আপনি সাক্ষী রইলেন, এই গরু আমি ফেরত আনবো।
আচ্ছা আচ্ছা, যাক,
কথা বলছেন? এই গরু তো আমি ফেরত আনবো ভাই।
না
আমার কথা হলো ভাই, 2 টাকা বেশি দিয়ে গরু নেন, ভালো জিনিস নেন। আমি দেখছি এমন উত্তরবঙ্গে এমন খামারি যে বিকেলে কোন সময় দুধ দহন করে না গরু। আমি চিন্তা করি যে আমাদের গরু রাত্রে দুধ দহন করার পরেও সকাল 8টার মধ্যে গরু যদি দুধ দহন না করে, দেখেন আমাদের গরু কিন্তু দহনের ওভার হয়ে গেছে এখন হিসাবে। ভাই আমি ভাই শোনেন, আমি অসুস্থ মানুষ, আমি মিথ্যা কথা বললাম না, আমার খামার উপরে দাঁড়িয়ে রয়েছি। আমি রাত 8টার সময় গরুর বাছুরে দুধ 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 মুধ খাওয়িয়ে সব গরু টাইনা রেখে দিচ্ছি, কারণ আপনি দেরি করে আসবেন এর জন্য। আমি আপনার সকালে কমসে কম সকালে 10 বার ফোন দিই, ভোর 5টার সময় ফোন দিচ্ছি, ভাই ছোট ছোট বাচ্চা আপনি আসবেন সকালে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাই কাস্টমার ঠকানো ব্যবসা আমি চাই না ভাই।
না, এটা একদিন তো আর ব্যবসা করবেন না, লং টাইম একটা ব্যবসা করবেন।
কথা বলছেন ভাই? ওই যে পানির দামে শরবত কয়, পানির দামে শরবত না ভাই, ওগুলা মানে শরবত চিনি সারা শরবত, যে গরু কিনতে সেগুলো চিনি সারা শরবত। কথা বলছেন ভাই?
আচ্ছা, পরে গিয়ে দেখবে বাটকানা, দুধ নাই, এই সেই,
বাটকানা না খালে যেগুলো 20 লিটার দুধ বলে যাইতেছে, গ্যারান্টি দেয় যে 2 লাখ টাকা দিয়ে 20 লিটার দুধ দিব। যদি 20 লিটার দুধ যদি কেউ দোয়াই দিতে পারে বা কেউ এনে দোয়াইতে পারে, আমি সাক্ষী, কেউ যদি আমার ফোন দিয়ে বলে আমি পাই, কেউ দেখাইতে পারে 2 লাখ টাকা 20 লিটার দুধের গরু কিনছি এমন জায়গা থেকে অফারে গরু কিনে আমি তার এই গরু এমন 4টা ফিরে দেবো।
অসম্ভব। 2 লাখ টাকা দিয়ে 20 লিটার। খুব সুন্দর কথা বলেছেন, চমৎকার কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলেন আপনার গাভীগুলো একটু দেখেন।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দুই দাঁত, দুই দাঁত মাত্র উঠতেছে।
কয় দাঁতের গাভীটা? 2 দাঁত, একদম নতুন গাভী না?
আপনি দাঁত যদি দেখেন আমি দেখিয়ে দেবো, প্রতিটা গরু দেখিয়ে দিয়ে দেবো, সমস্যা
আচ্ছা আচ্ছা, পিছনে উলানের গঠন তো
জি ভাই, এটা বাচ্চা দিচ্ছে আজকে 7 দিন।
7 দিন।
জি, বাচ্চা নাভি বড় এখনো মেয়ে বাচ্চা। হ্যাঁ মেয়ে বাচ্চা, একবার ফ্রেশ সাদা।
কি বাচ্চা? বকনা বাচ্চা না?
জি জি
বাচ্চাটা একটু দেখাই দেন।
জি, বাচ্চা ওটা শুয়ে রয়েছে।
ভাই 7 দিনে কেমন দুধ টানতেছেন?
এখন যে কেউ আসবো ভাই 21-22 লিটার দুধ দোয়া দিবে।
21-22 লিটার 7 দিনেই, ফার্স্ট বিয়ানে?
জি জি জি, 7 দিন। জি ভাই, অনেক জাত গরু ভাই, অনেক ভালো গরু, আপনি দেখতেছেন।
মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো।
জি জি, একবারে চামড়া একবার
তো ফার্স্ট বিয়ানে 22 লিটার মানে কিন্তু ভাই অনেক, 25-এর উপরে।
25-এর উপর থাকবে ভাই। জি, এই গরুটা বাচ্চা নামি করে নেই, মাত্র ময়লা ভাঙতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আপনি দাঁতটা দেখেন, আট বাসন ভাই দাঁতটা দেখে দেন, দুই দাঁত দেখেন মাত্র উঠতেছে, ঠিক আছে।
মাত্র 2 দাঁতের গাভী। গাভী তো কাবু একটু দেখলে মনে হয় যে না আর একটু বয়স বেশি,
না, এটা প্রথম বিয়ানের গরু, প্রথম বিয়ানের গরু।
মানে বডিটা ভেঙে গেছে মানে বিয়ানের পরে।
আর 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 ও হঠাৎ করে দুধ ছেড়ে দিচ্ছে বেশি।
ও আচ্ছা আচ্ছা,
আর প্রথম বিয়ানের গরু বাচ্চাদের পর একটু কম খায়, এটা সবাই জানে। এটা একটু রেডি হইতে 5-7 দিন সময় লেগে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন আবার খাবার দিলে ঠিক হয়ে যাবে।
জি জি, ঠিক হয়ে যাবে
তো এটা আশা করতেছেন 25, ফার্স্ট বিয়ানে 25 মানে অনেক দূর।
ইনশাল্লাহ। এখন আপনি 20-এর উপরে যে কেউ আসবে, এখন আপনি 20-এর উপরে দুধ দোয়াই কিনতে পারবেন।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 2,85,000 টাকা।
2,85,000।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, আগে কেমন ছিল এই গাভীগুলো?
এই গরুগুলা আমাদের কিনতে হইতো 3,20,000-30,000 করে আমাদের কিনতে হইতো রোজা রাখে।
3,20-30,000।
জি ভাই, কিনতে হইতো ভাই।
আচ্ছা আচ্ছা,
আর প্রথম মেনে গরুগুলো জানেন, এগুলো একটু রেট বেশি থাকে।
তাহলে আগে যদি 2,20-30,000 আপনারাই কিনতেন, এখন 2,80,000 দাম চাচ্ছেন, তার মানে কি গরু প্রতি এত বেশ কম?
জি, আসলে তো বেশ একটু একটু কম ভাই, একটু কম।
গরু এখন দামটা অনেক, গাভী অনেকটাই কম গাভীর ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা 4 দাঁত বয়স।
এটা কয় দাঁতের? 4 দাঁতের, ফার্স্ট বিয়ান।
জি, প্রথম বিয়ান। জি জি, এটা আপনার দাঁত যদি দেখতে চান আমি দেখিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একদম নতুন গাভী। এবার
জি, এটা অনেক দেখেন কত বড় হাইট, এটা তো অনেক বড়, যেমন লম্বা তেমন বড়।
না গাভীটা মোটামুটি বডি ভালো আছে।
এটারও মেয়ে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা দিছে, বকনা বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, জি মেয়ে বাচ্চা, 3 দিন।
কতদিন হলো? 3 দিন।
জি
আচ্ছা, এটা লগে লাগায় না ঘরে সেট সেট করে। 3 দিন মাত্র না?
জি জি জি, ফার্স্ট ইয়ার।
ফার্স্ট বিয়ান। নতুন নতুন গাভী যারা নিতে চায় নিতে পারবে।
জি ভাই, সব নতুন গাড়ি।
তো কেমন শাল দুধ টানতেছেন?
আপনার এখন 20-এর কাছাকাছি এসে পড়ছে ভাই, 20-এর কাছাকাছি এসে পড়ছে গরুটা।
20।
এই গরুটা লম্বায় কত হবে দেখেন তো, আপনি একটা আইডিয়া করে প্রায় 8 ফিটের কাছাকাছি, 7.5-8 ফিট আছে লম্বা এই গরুটা। আপনার হাইট অনেক, 25-এর উপরে থাকবে, এগুলা উপরে থাকবে।
তো এটা সর্বোচ্চ কেমন আশা করেন? 25-এর উপরে। কেমন দাম চাবেন এটা?
আমি দাম চাইলাম না, তবে একটা আইডিয়া দিয়ে 3-এর উপরে লাগবে।
3-এর উপরে।
জি, এই সমস্ত গরু ভাই আমি 4 লাখ টাকার উপরে বিক্রি করছি, 3 লাখ 80, 4 লক্ষ টাকার উপরে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এখন দাম একটু কম, একটু কমে।
আপনি বলেন যে গরুটা কত বড়,
না আমি বলবো না, দর্শকরা নিজ চোখে দেখবে।
তারপরেও আপনি তো অনেক প্রতিবেদন করেন, গরুটা অনেক বড় নাকি দেখেন আপনি, প্রায় আপনার সমান হাইট প্রায় গরুটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাম তো একটু আলোচনা করে নিতে পারে,
তিনের মানে নিচে হবে না, তিনের উপরে মানে যেহেতু দাম দর।
আলোচনা করতে পারবে।
জি জি ভাই জি।
ঠিক আছে, চলেন। সাদ ভাই, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি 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 জি।
কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি জি জি, বাচ্চা দিচ্ছে আজকে, এটাও 3 দিন।
আচ্ছা, বাচ্চা আছে? 3 দিন। কি বাচ্চা দিল?
জি জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই,
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা আপনার যে কোনো 20 লিটারের উপরে, মানে 20 লিটার গ্যারান্টি।
20 লিটার।
জি জি জি, সেকেন্ড বার 6 দাঁত।
আচ্ছা, এটা কি সেকেন্ড বিয়ান?
আপনি দাঁতটা দেখেন,
6 দাঁতের। আচ্ছা, দাঁত যারা আসে তারা দেখে নিবে,
আপনি দাঁতটা দেখা দেন স্যার।
কারণ দাঁত দেখাটা আসলে একটু কষ্টকর।
না তারপরে ভাই অনেকে ভাই অনেক ফোন দেয় অনেক সময়, কথা বলছেন যে ভাই কয় দাঁত, দাঁতটা দেখে দেন। অনেকে ভাই দাঁত নিয়ে অনেক লুকোচুরি হয়, মানে কথা বলছেন।
না, দাঁতটা মেইন, আমি মনে করি বয়সটা নির্ধারণ করার জন্য দাঁতটা দেখা দরকার।
হ্যাঁ, যেমন আপনি ও কালো গাভী, এটা দেখে মনে হয়েছে আপনার কাছে বয়স্ক, কিন্তু 2 দাঁত বয়স, উঠতাছে মাত্র, তাও সই সই হয় না এখন।
2 দাঁত না, এটা ওই বডি ভেঙে গেছে মনে হচ্ছে যে এরকম।
জি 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 জি,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার 2,55,000। জি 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 জি, গ্যারান্টি 20 লিটার।
2,55,000। এটা চাওয়া দাম 2,55,000, 20 লিটার দুধের গাভী।
এটাকে ডাবল বডির একটা করে বডি কিন্তু ডাবল বডি।
আচ্ছা আচ্ছা,
আপনার বাসার দাঁতটা দেখে দেন, বেডের মধ্যে দেখে রাখো, কেউ যেন আর ফোন না দেয় দাঁত দেখার জন্য, দাঁত দেখে দেন, ঠিক আছে।
6 দাঁত। হ্যাঁ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ান জার্সির সাথে মিক্সড আছে।
জার্সির সাথে মিক্সড আছে।
জি জি জি, এটা 2 দাঁত ভাঙছে মাত্র, আপনি ওটা নেই।
কয় দাঁতের গাভীটা? মাত্র 2 দাঁত ভাঙছে, নতুন গাভী না?
জি জি জি, একবারের মতো।
আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা দিচ্ছে না দিবে?
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা দিচ্ছে আজকে 2 দিন।
কতদিন হলো? 2 দিন।
জি জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা আপনার 15 প্লাস থাকবে, 15 প্লাস গ্যারান্টি থাকবো ভাই, মানে যে কোনো গ্যারান্টি 15 কেজি।
15 প্লাস। আচ্ছা আচ্ছা, বডিটা তো ভাই একটু ছোট
ওটা জার্সির সাথে মিক্স আছে তো, আর এটা কম বয়সে বাচ্চা দিচ্ছে গরু।
এই কারণে। আচ্ছা,
গরু কিন্তু অনেক ভালো ভাই, এটা আপনি গরু বাচ্চা অনেক বড় সাইজের একটা বাচ্চা।
বাচ্চাটা কম বয়সে দিচ্ছে আর কি এটা। আচ্ছা,
এই দেখেন উলানের দেখেন, এই গরুটা বাচ্চা দেওয়ার পর দেখেন আপনি একটা গরু একটু কম খায়, এর জন্য দেখা গেছে আপনার একটু গরু আপনার
তো এটা কেমন দাম চাবেন এটা?
এটা আপনার দাম চলে 2,05,000 টাকা, একদম 1,90,000 টাকা, কোনো দাম দর হবে না, একবার গ্যারান্টি 15 লিটার, যদি কম হয় আমার।
আচ্ছা, 15 লিটার দুধ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরেকটা জার্সি গাভী আছে, ওইটা একটু দেখ। সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, এটার মায়ের বিক্রি করছে এর আগের বার আপনি দেখছেন, এটা প্রতিবেদন দিছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মাকে তো দেখাইছিলাম গত ইয়েতে, হিটা এসে গেছে না?
জি জি, এটা কিন্তু অলরেডি একবার হিট এসে গেছে, 1 বছর বয়স।
1 বছর 12 মাস।
জি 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 জি, এটার মায়ের বিক্রি করছে আপনার ওই নরসিংদী না, এটা লোক নারায়ণগঞ্জের মুক্তিযোদ্ধার ফার্মে।
এটা মা তো সাথেই ছিল এর আগের ভিডিওতে, নারায়ণগঞ্জ। আচ্ছা, কেমন দুধ দিত এটার মা?
আপনার প্রথম বিয়ে 21.5 22, দ্বিতীয় বিয়ে 25 লিটার দুধ এখন রানিং দুয়াইতেছে।
25 লিটার।
জি,
এটা হিটে চলে আসছে, আরেকবার আসলে দিয়ে দেওয়া যাবে।
না না এখন না, এটার আরো কমসে কম 2 বার হিটের পরে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, পরিপক্ক করে দিতে হবে।
জি ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন করা, এবং দেখতে আপনি দেখছেন এর আগের বার।
না, আপনার খামারেই আছে। তো এটা কেমন দাম চাবেন?
জি জি, এটা একদম 1,05,000 টাকা দাম, একদম কোনো দাম দেবে না।
একদম 1,05,000। আচ্ছা, চলেন। আর একদম কি অরিজিনাল জার্সি না?
100% জার্সি, এটা 6 দাঁত বয়স, সব ষাঁড় বাচ্চা।
কয় দাঁতের এটা? 6 দাঁতের, ষাঁড় বাচ্চা না?
জি, এটা লিগেল 6 দাঁত। জি, দাঁত নেই ভাই, কোনো লুকোচুরি নেই, দাঁত যা আছে তাই।
আচ্ছা, বাচ্চাটা না ঠিক আছে। বাচ্চাটা কতদিন বয়স?
আপনার 10-12 দিন হয়ে গেছে।
10-12 দিন।
জি জি।
বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
না, সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, অরিজিনাল জার্সি।
গাভীটা অরিজিনাল জার্সি বোঝাই যাচ্ছে। দুধ টানতেছেন?
এখন যে কেউ আসুক ভাই, এই 10-11 দিনের বাচ্চা 18 লিটার গ্যারান্টি, যদি কম হয় তাহলে আপনার গাড়ি ভাড়া আমরা দিয়ে দেবো।
18 লিটার। গাড়ি ভাড়া দিয়ে দিবেন?
হ্যাঁ
এত কনফিডেন্স?
হইতাছে, এর জন্য বললাম, এর জন্য তো বললাম, না হলে তো বলতাম না।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই জন্য আপনার কনফিডেন্স।
এর আগে আমি বলছিলাম না যারা দুইটা গরু প্রতিদিন গত ইয়ের মধ্যে একটা এমপি খামারে গেছে আর একটা আপনার মুক্তিযুদ্ধ খামারে গেছে। আমি বলছিলাম না যে গাড়ি ভাড়া পর্যন্ত দিয়ে দেবো, যা বলছিলাম এর চেয়ে বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2,65,000। জি ভাই, জার্সি গরুটার দাম বেশি জানেন, হয়তো ফ্রিজিয়ানের জার্সির দাম বেশি, দাম দর আলোচনা আছে।
2,65,000। আচ্ছা,
জি জি আছে।
আলোচনা করে নিতে পারবেন।
জি
ঠিক আছে। তো আসাদ ভাই, এবার তো আপনি খুব সুন্দর কিছু কথা বলেছেন। আসলে যারা গাভী কিনে আমি মনে করি এই কথাগুলো ফলো করলে অবশ্যই তারা মোটামুটি মানে লস খাওয়ার সম্ভাবনা কম, হয়তো বা ভাগ্যে থাকলে হবে। তো অনেকে তো আসলে গাভী নিতে চাবে, তারা কিভাবে নেবে?
ভাই, আর একবার একটু কথা বলি, কিছু কথা রয়েছে আমার বাকি। আমরা কিন্তু খুদের যাও খাই না, কিন্তু উলান বানাইনি, কথা বলছেন।
না, খুদের চাও খাইলে সমস্যা, পরবর্তীতে হিটে আসে না, কনসেপ্ট করে না।
আমরা দেখছি যে জায়গায় খুদের যাও বেশি খায়, এই জায়গায় কাস্টমার বেশি। আমার নিজের চোখে দেখা দিকে বললাম, এই এত এত মনে করেন এত যাও রানছে, সামনে খাওয়াইতেছে, উলান এরকম বড় করছে, কাস্টমার মনে করেন গেছে যায় না 11টা 12টার সময় তো উলান দেখছে গরু কিনে লয়ে গেছে গা।
দুধ সাময়িক বৃদ্ধি পায় কিন্তু গাভী নষ্ট হয়ে যায়।
যাও খাওয়া উলান কিন্তু আমাদের না, আমরা খুদের ভাতে খাওয়াই না, খুদের যাও খাওয়াই না। আপনি কাস্টমার একটা কথা বলবো, আপনি আসেন দেখেন, দেখে শুনে গাবি কিনে নিয়ে যান। মোবাইলে দেখে গাবি কিনতে হইব না, মোবাইলে দেখতে হইব না, সরাসরি আসবেন, সরজমিনে দেখে গরু নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, খুব সুন্দর কথা বলেছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।